গুড মর্নিং সবাইকে। আজ একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। তো আজকে শুরু করছিলাম সকালটা ময়ূরের পালক দিয়ে। তো ময়ূরের পালক আমার খুবই পছন্দের জিনিস, আর সবারই ভালো লাগে হয়তো, কিন্তু আমার ভালো লাগে, সেজন্য আমি এইটা আমার সিংহাসনের ওপরেই ছিল, তার সাইডে ছিল এই যে এটা ছিল প্রজাপতি। তো প্রজাপতিও খুব ভালো লাগছিল দেওয়ালে লাগিয়ে, তো আজকে সেটা একটু শ্যুট করলাম। তারপর এখান থেকে সকালটা শুরু করলাম। আর সকালে বিছানা টিছানা তো আমি গুটিয়ে নিয়েছি, তুলে পরিষ্কার করে বিছানাটা। আর এই সাইড দিয়ে একটু রোদ আসে, তো জানলাটা একটু সরিয়ে মানে খুলে দিয়েছি যাতে একটু রোদ আসে, তো সেই কারণে। আর বিছানাটা পুরো তুলে নিয়েছি। বাবু তো চলে গেছে স্কুলে, বাবুকে স্কুলে পাঠিয়ে দেওয়ার পরেই আমি এই সবগুলো করি, কারণ উঠেই আগে ওর টিফিন করতে হয় আর ওকে রেডি করতে হয়, ওর জন্য সময় খুবই কম পাওয়া যায়। সেই কারণে আমি আগে ওকে রেডি করে স্কুলে পাঠানোর পরে আমি আজ আর রেগুলারই করি যে কাজের ফাঁকে, মানে রান্না বসিয়ে সব কিছু করি, কিন্তু আজকে তা না, আজকে সব কাজ আগেই সেরে ফেলেছিলাম। তো এখানে দেখো আমার ডাইনিংয়ের ওপরে ছিল এই গাছটা, কিন্তু পুরো মনে হচ্ছে যে অরিজিনাল, কিন্তু না, ওটা কেনা গাছ। আর আজকে দেখাচ্ছিলাম বাইরের ওয়েদারটা কেমন, বাইরের ওয়েদারটাও বেশ ভালোই ছিল, তো সেটাও একটু দেখালাম। তারপর আমি এ ঘরেও বিছানা টিছানা পরিষ্কার করে নিয়েছি, তোলা মানে হয়ে গেছে। আর এটা ছিল একটা ফুল আমার খুব পছন্দের, পিঙ্ক কালারে, এটা কিনেছিলাম একটা মলের থেকে এখানে। আর তারপর চলে যাচ্ছিলাম রান্নাঘরে। রান্নাঘরে গিয়ে এই যে পালং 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 পনির করবো আজ আর কি, সেই জন্য পালং শাকটা সেদ্ধ করে নিয়েছি হালকা করে, তারপরে মিক্সারে দিয়ে একটু ধনেপাতা দিয়ে পেস্ট করে নেব। তো তারপর কি কি করি সেজন্য আমি পরে রান্না বসিয়ে টুকটাক করে করছিলাম, কারণ আজকে তো মানে একটু লেট হয়ে গেছে রান্না করতে, কারণ ঘরের সব কাজ আগেই সেরে ফেলেছি। কারণ অন্য দিন রান্না করি আর একটু ফুটতে থাকে যখন ঢেকে দিই, সেই ফাঁকে ফাঁকে আমি ঘরের অন্য কাজগুলো সেরে আসি। তো তারপর আজকে এই যে এখন কড়াইতে তেল দিয়ে তারপর তেলটা গরম হলে এখন দিয়ে দিলাম পনির। পনিরটা এখন ভেজে নেব। পনিরটা আমি একটু গরম জলে মানে কেটে গরম জল দিয়ে ধুয়ে নিয়েছিলাম, একটু রেখে দিয়ে তারপরে ধুয়ে মানে জলটা ফেলে আর কি তারপর ভাজছি, কারণ এত সুন্দর হয়েছে, একটার গায়ে একটা পনির তো লাগছিলই না, আর এত সুন্দর দেখতে পাচ্ছ কত সুন্দর ভাজা হয়েছে, একটার গায়েও একটাও লেগে নেই, পুরো সারা সারা একদম হয়েছে, আর পুরো তেল তেল করছিলো, মানে এত সুন্দর হয়েছে ভাজাটা। তো তারপর ভাজা হয়ে গেছে ফাইনালি, আমি এটা এখন তুলে নিচ্ছি। ভাজাটা হয়ে গেছে, আর একদম খুব কড়া করে ভাজিনি, হ্যাঁ কেউ কেউ ভাজে না, না ভেজেও এমনি পিস করে ওগুলো দিয়ে দেয়, কিন্তু আমি একটু ভেজে নিলাম। তো তারপর ফোড়নে দিয়ে দিলাম জিরে। জিরেটা একটু ফুট মানে একটুখানি ভাজা হয়েই গেলেই আমি দিয়ে দেবো কুচানো পেঁয়াজ। তো পেঁয়াজটাও দিয়ে দিলাম। আর এখানে পেঁয়াজটা একটু ভাজা ভাজা করে নেব। তো তোমরা তো জানোই যে কদিন বাদে আমাদের বাড়িতে পুজো, মানে শিব পুজো, আর আমি যাচ্ছি বাড়িতে পাঁচ তারিখ, মানে মার্চের পাঁচ তারিখে যাব বাড়ি।
মানে ছুটি নিয়ে বলেছে তোমার দাদাভাই, তাও ছুটি নিয়েছে, কিন্তু এনি টাইম মানে ফোন আসতে পারে যে চলে আসতে হবে ওনার। তো চেষ্টা করে যাতে না আসতে হয় সেরকম ফোনে ফোনে যেটুক করার। আর ছুটি নিয়েছে যেহেতু। আর এখানে দিয়ে দিয়ে দেখলে যে টমেটো দিয়ে দিয়েছি, তারপরে আর পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিলাম একটু হলুদ সামান্য। আর তারপরে যে বেটে রেখেছিলাম আদা রসুন কাঁচা লঙ্কা সেটাও দিয়ে দিলাম। তো এখন ভালো করে এইটাকে কষিয়ে নিচ্ছি ভাজা ভাজা করে। তো বাড়িতে গিয়ে তো অনেক মজা করব, তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আমাদের বাড়িতে এই পুজোটা আমি আমার বিয়ের পর থেকেই করি, শ্বশুরবাড়ি থেকে, শ্বশুরবাড়িতে আর কি। বিয়ের পরে মানে হয় এক বছর হয়তো করা হয় কি না হয়, সেরকম এক দু বছর পর থেকে শুরু হয়েছে। আর আমাদের বিবাহিত জীবন তো অনেকটা অনেক দিনে আর কি। তো তারপর তোমাদের সেটা আমি পরে বলবো কতদিন কি হলো না হলো পরে, তো একটা সময় আর অ্যানিভার্সারিতে বলবো, ওইটা তোলাই থাকলো। তারপর এখন আমি দিয়ে দিলাম, পেস্ট করে রেখেছিলাম একটু ধনে পাতা, আর হলো পালং শাক তো সেদ্ধ, সেই সেদ্ধ করা ছিল সেটা দিয়ে পেস্ট করে নিয়েছি, এখন দিয়ে দিলাম। এখন ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। তো পরিমাণ মতন একটু জলও দিয়ে দিচ্ছি। তো ভালো করে নেড়ে চেড়ে নেব। এটার গায়ের থেকে তেলটা বেরিয়ে আসলেই তখন এটা হয়ে যাবে। আমি সেইভাবে পনিরটা দিয়ে দেবো। তো এটা একটু কষাতে কষাই হালকা করে, বেশ ভালোই কষিয়ে নিচ্ছি যাতে তেলটা বেরিয়ে আসে হয়ে গেলে। তো আমার আর আমার জায়ের বিয়ে হয়েছে একই মাসে, কিন্তু মাস যে অনেক বছর আলাদা আর কি, কিন্তু একই মাসে ওর আর আমার বিয়ে হয়েছে। তো ইচ্ছা করে নেওয়া হয়েছিল তখন, আমরা এটা প্ল্যান করেই করেছিলাম যে যাই হোক দুই ভাইয়ের একই মাসে বিয়েটা নেওয়া হবে। মানে আমাদের বিয়ের পর সেরকম ইচ্ছা ছিল যে ওর বিয়েতেও সেম ডেটে ও মানে সেম মানে মাসে নেবো আর কি। ভেবেছিলাম সেম ডেটে নিতে, কিন্তু না, ওটা করা হয়নি। কিন্তু সেম ডেটও ছিল, কিন্তু সেটা নিইনি, আর আগের ডেট নেওয়া হয়েছে। তো তারপর ওর ওর ওরটা আগে ডেট, আমার বিয়েটা পরে। তো ওইটা ইচ্ছা করে মানে নেওয়া হয়েছে যাতে একই মাসে হয়। তো সেরকম হয়েও গেছিলো আর মিলেও গেছে আর কি মাসটা। আর খুব মানে বেশি দিনের ডিফারেন্সও না ওর বিয়ে আর আমার বিয়ে, মানে ইসে আর কি ডেটে আর কি, কিন্তু মাঝে অনেক বছর হয়ে গেছে। তারপর ফাইনালি এই যে পালং পনিরটা হয়ে এসছে। তারপরে আমি দেখলে পালং শাক, পালং পালংটা পেস্ট করে তো রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। তো তারপরে একটু বাটার দিয়ে নাড়াচাড়া করে তারপরে ওটা নামিয়ে নিয়েছিলাম, হয়ে গেছিলো। তারপরে এদিকে তোমার দাদাভাই যাবে খেতে, মানে অফিসে যাবে, খেতে বসে গেছে, আমি তো দিয়ে দিয়ে এসেছি। তো উনি বসে খাচ্ছিলো আর আমি একটু আমার কাছে কী যেন বলছিলাম সেইটা। আর তারপরে উনি এদিকে ফাইনালি রেডি হয়ে গেছে, মাঝে আর আমি শ্যুট করিনি। তো তারপর যাওয়ার আগে ওইটুকুনি করলাম। তো তারপর উনি বেরোনোর পর পর আমি বেরিয়ে যাবো বাবুকে আনতে স্কুলে। তো ইনি বেরিয়ে যাচ্ছে।
উনি অফিসে এখনই বেরিয়ে যাবে, উনি যাবে, তার একটু পরেই আমি রেডি হয়ে বাবুকে আবার আনতে যাব। কারণ এই ডিউটিটা থাকে আমার যে বাবুকে আনতে যাওয়া, দিয়েটা উনি আসে, আমি রেডি করে দিই সকালবেলায়, উনি দিয়ে আসে আর আমি নিয়ে আসি। বাবুকে পড়তেও আমি দিয়ে আসি, কিন্তু উনি নিয়ে আসে। কি ফোন ভুলে গেছিলো, সে ফোনটা আবার আমি দিয়ে দিলাম। তো তারপর আমি বাবুকে ডেকে এনেছি। এই দেখো কত সুন্দর, এই যে একটা বাচ্চা মানুষ কিন্তু এত সুন্দর করে এই যে আইসক্রিমের মধ্যে জল দিয়ে জমিয়েছে, তো অবাক লাগছিল দেখতে আমার। তো আমি আমি নিজেকে ভাবছিলাম এত সুন্দর কী করে কখন করলো। ও আমাকে বলেছিল মা আমি আইসক্রিম বানাবো, কিন্তু আইসক্রিমটা যে ও বানিয়ে এরকম জল দিয়ে করে ফেলেছে সেটা আমি জানি না। পরে ও স্কুল থেকে এসে আমাকে দেখাচ্ছে, স্কুলের ড্রেসও চেঞ্জ করেনি, বলছে মা দেখো আমি কী এগুলো বানিয়েছি, এত সুন্দর লাগছিল দেখতে যে নিখুঁত, একটু খুঁত নেই, মানে এত সুন্দর করে এটা হয়েছে পুরো। দেখো কত সুন্দর দেখাচ্ছিলাম তোমাদের যে যে এত সুন্দর করে কি করে করলি বাবু তুই, মানে এইটুকুনি মানুষ ওর মাথায় কী করে আসলো ফ্রিজে কতটা টেম্পারেচার দিতে হবে না দিতে হবে সব কিছু দিয়ে একাই করেছে। তো তারপর এই যে গাড়ি দিয়ে আমি এখানে চেয়ার নিয়ে বসেছিলাম ঘরের সামনে, রান্নাঘরের সামনে আর কি, আর এখানে একটু জায়গা আছে, তো সেখানেই না জামা কাপড় মেলি, আর এই ফুল গাছগুলো লাগানো আছে, আর এখানে এই ট্যাপটাই আমি থালা বাসন টাসন ধুই ঠাকুরের আর কি, তো টুকিটাকি কাজ সারি। তারপরে ওর গাড়িগুলো নিয়ে এসছে, এই যে এইটা দিয়ে পরিষ্কার করছে সব, সাবান দিয়ে হ্যান্ড ওয়াশ দিয়ে করেছে এইসব। তো তারপর আমি বলছিলাম আর করিস না, তা ও থামছে না, মা করি না, ও এত মজা পাচ্ছে, তো কিছু বলছি না যে কোথাও বেরোতে পারে না করুক। তো এখানে বসে গাড়িগুলোকে স্নান করাচ্ছে আর কি, পরিষ্কার করে এক একটার পর একটা স্নান করাচ্ছে সাবান দিয়ে ঘষে ঘষে, তো বাচ্চারা যেটা করে। তো তারপর আমার ব্লগটা এই পর্যন্ত, তোমরা লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব তো করবে করবে, স্কিপ করবে না, পুরোটাই দেখবে। তো ভালো থেকো সবাই, সুস্থ থেকো।